আপনার জীবনের ফার্স্ট প্রায়োরিটিটা কিন্তু আপনাকে হেলথের উপরেই দিতে হবে, because health is everything according to me. আমার মতে কিন্তু স্বাস্থ্যই সব কিছু। স্বাস্থ্যই হচ্ছে হ্যাপিনেস, স্বাস্থ্যই হচ্ছে সাকসেস, স্বাস্থ্যই হচ্ছে শান্তি। আপনার অনেক সম্পত্তি থাকলেও আপনার শরীর যদি সুস্থ না থাকে, আপনি কিন্তু আপনার সম্পত্তির মজাটা উপভোগ করতে পারবেন না। তাই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, তার কারণ এটা হচ্ছে স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও। আমরা ছোট্ট ছোট্ট স্টেপ পরিবর্তন করে আমরা আমাদের শরীরকে যেমন সুস্থ রাখতে পারবো, তার সাথে সাথে কিন্তু আমরা আমাদের পরিবারকেও সুস্থ রাখতে পারবো। So watch the video till the end because it is about health. দেখুন, এই ব্যস্ত জীবনে, এই আধুনিক জীবনে আমাদের অনেক রকম কাজকর্ম করতে হয়, আর আমাদের শরীরকে সুস্থ রাখতে গেলে একটু এক্সারসাইজ বা বডি বডি মুভমেন্টের দারুণভাবে প্রয়োজন, কিন্তু আমরা সময় পাই না। অনেক আসন আছে, অনেক এক্সারসাইজ আছে, কিন্তু মাত্র চারখানা আসন যদি আপনারা করেন তাহলে কিন্তু সমস্ত এক্সারসাইজের রেজাল্ট আপনারা একসাথে পেতে পারেন এবং এবং আপনাদের বডিকে আপনারা কিন্তু হিল করে নিতে পারেন। আজকে সেই চারটে আসন নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চলেছি। আর সেই চারটে আসন হচ্ছে, প্রথম যে আসনটার আমি কথা বলবো সেটা হচ্ছে মুন্ডক আসন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আসন। বজ্রাসনে বসে যাবেন, বসার পর হাতগুলোকে ঠিক এইভাবে নিয়ে মুঠো করে আপনার শ্বাসকে পুরো একদম শরীর থেকে বের করে দেবেন। হাত এখানে রাখবেন, আস্তে আস্তে বেন্ড ফরওয়ার্ড, সামনের দিকে বেঁকে যাবেন এবং চেষ্টা করবেন যাতে আপনি আপনার মাথা বা কপালকে মাটিতে ঠেকাতে পারেন। ধীরে ধীরে শ্বাস যতক্ষণ পারবেন বন্ধ রাখার চেষ্টা করবেন, না হলে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চলবে। তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, যার যেমন ক্ষমতা হোল্ড করবেন। ধীরে ধীরে করবেন। দেখুন, প্রথম দিনেই না পুরো বেন্ড হওয়াটা পসিবল না, আস্তে আস্তে যখন অভ্যাসে নিয়ে আসবেন তখন কিন্তু এটা সম্ভব হয়ে যাবে এবং ভীষণ ইজিলি হবে। আর এই আসনটা করলে আমাদের সমস্ত প্রেশারটা পড়ে এই পেটের মধ্যে, আমাদের জিভ থেকে শুরু করে মানে স্মল ইন্টেস্টাইন পর্যন্ত, এটাকে বলা হয় গাট। আর গাটকে যদি ঠিক রাখতে হয় তার জন্য এই আসনটা দুর্দান্ত কাজ দেয়। আর একটা কথা বলে রাখি, consistency is the key factor. সুতরাং আপনাকে দৈনন্দিন কিন্তু অভ্যাস করতে হবে। এই আসনটা করবেন এক নম্বর আসন। দু নম্বর আসন যেটা হচ্ছে, দেখুন এই যে ব্যস্ততার জীবন আমরা প্রত্যেকেই জানি, আমাদের কিন্তু আমরা অনেক সময় বিশেষ করে পুরুষেরা আমাদের বাইরে বেরোলেই কিন্তু দাঁড়িয়ে টয়লেট করতে হয়, আর স্ট্যান্ডিং পজিশনের toilet is very bad for our health.
সেই জন্য কিন্তু আমাদের বিশেষ করে মানে লোয়ার পোর্শনে, আমাদের বডির লোয়ার পোর্শনে বিভিন্ন ধরনের রোগ হয়, বড় বড় রোগগুলো আমার মনে হয় হয়। তাই এই মলাসন যদি আপনি অভ্যাস করেন প্রত্যেক দিন পাঁচ মিনিট করে, তাহলে কিন্তু ঠিক এইভাবে বসে যাবেন, মানে ফুল স্কোয়াট হয়ে। আর এই আধুনিক জীবনে আমরা জানি প্রত্যেককেই আমাদের বাড়িতে, আর এই সময় কি করি আমাদের বাড়িতে কিন্তু আগে আমাদের কিন্তু সেই টয়লেট আমরা কিন্তু এইভাবেই করতাম, মানে পটিতে বসতাম এইভাবেই। কিন্তু এখন বিভিন্ন ধরনের মানে জিনিসপত্র চলে এসেছে, বাথরুমে আমরা কুমোট লাগাচ্ছি, আমাদের কিন্তু এইভাবে বসা সম্ভব হয় না। তাই এইরকমভাবে যদি আপনি দৈনন্দিন বসেন প্রত্যেক দিন দু মিনিট তিন মিনিট করে অভ্যাস করেন, তাহলে কিন্তু সিদ্ধাটা সোজা করার চেষ্টা করবেন। আর পারফেক্ট করার দরকার নেই, কারণ পারফেক্টটা মানে বিশাল কিছু ব্যাপার নয়, এটা আপনার শরীরের ব্যাপার, আপনার শরীরকে ঠিক করতে হবে। সুতরাং আপনি যতটা পারবেন ঠিক সেইভাবে এইভাবে মলাসনে বসবেন। তাহলে প্রথম বললাম মুন্ডকাসন, দ্বিতীয় বললাম মলাসন। এবার তৃতীয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আসন। দেখুন, রাগ, ভয়, হিংসা, লোভ, ঘৃণা, এগুলো হচ্ছে মনুষ্যত্বের বিরুদ্ধ আচরণ। এগুলো থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা ইমোশনাল ইমব্যালেন্সের তৈরি হয়। আর বিশেষ করে এই ইমোশনাল ইমব্যালেন্স আমাদেরকে বিভিন্ন ধরনের কঠিন কঠিন রোগের সম্মুখীন করে দেয়। তাই ইমোশনাল ইমব্যালেন্সকে রিলিজ করতে এবং আমাদের ফিজিক্যাল হেলথকে সুস্থ রাখতে আমাদের নিচের যে বডি পার্ট আছে, মানে সেক্সুয়াল অর্গ্যান এবং পায়ুছিদ্র আছে, সেগুলোকে মানে তাদের কার্যক্ষমতাকে বাড়াতে এই যে বাটারফ্লাই, এটাকে ইংরেজিতে বলা হয় বাটারফ্লাই আর সংস্কৃতে বলা হয় ভদ্রাসন। যদি আপনারা এটা অভ্যাস করেন প্রত্যেকদিন, তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। তাহলে তিনখানা আসন অলরেডি হয়ে গেল। এটাকে একশো গুণে একশো পর্যন্ত করবেন। আর দেখুন, নো গেন উইদাউট পেন। প্রথম প্রথম একটু পেন হবে, তারপর কিন্তু ন্যাচারালি আপনারা এটাকে করতে পারবেন। যতটা পারবেন করবেন, অল্প অল্প করে অভ্যাস করবেন, দারুণ রেজাল্ট পাবেন। এটা কিন্তু বলে দিচ্ছি, আপনার শরীরে কিন্তু মানে ইয়ে এনার্জির পরিবর্তন হয়ে যাবে, এটা আমি গ্যারান্টেড বলতে পারি। অভ্যাস করতে হবে কিন্তু, আপনি এক সপ্তাহ অভ্যাস করুন, তারপর কিন্তু আমার ভিডিওতে এসে কমেন্ট করে যাবেন। ওকে, তারপর লাস্ট যে আসনটা, সেটা হচ্ছে দেখুন, আমাদের কিন্তু ব্লাড সার্কুলেশন সবসময় উপর থেকে নিচের দিকে হয়, নিচের থেকে উপরের দিকে খুব কম হয়, ভীষণ কম। এবং সেটাকে যদি আমরা ঠিকঠাক করে ত্বরান্বিত করতে পারি, বিশেষ করে আমাদের ব্রেনে যদি ব্লাড সার্কুলেশনকে ঠিকঠাক বাড়িয়ে নিতে পারি, আর ব্রেনের ব্লাড সার্কুলেশনকে আরো সহজে বাড়ানোর জন্য একটা আমার ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। সেটা হচ্ছে কানের এক্সারসাইজের মাধ্যমে সেটা করা যায়। তো এটার জন্য দেখুন, আমাদের যাদের বয়স কম আছে বা যারা এখন যোগা অভ্যাস করছে ছোট থেকে, শীর্ষাসনটা ভীষণ প্রয়োজনীয় জিনিস। কিন্তু শীর্ষাসনের মতোই আমরা রেজাল্ট পেতে পারি, তার একটা ক্ষুদ্র সংস্থান সংস্করণ, সেটা হচ্ছে যে আপনার শশাঙ্গাসন। আপনারা এইভাবে বসে যাবেন, হাত যে আছে আমাদের হাতের তালু দিয়ে গোড়ালিকে স্পর্শ করবেন, গোড়ালি স্পর্শ করার পর ধীরে ধীরে সামনের দিকে বেন্ড হয়ে মাথার তালুকে মেঝেতে ঠেকাবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট, যতক্ষণ পারবেন বসবেন। তারপর ধীরে ধীরে উঠে যাবেন। প্রত্যেকটা সেটই কিন্তু তিনবার চারবার মানে মিনিমাম তিনবার করবেন, তা নাহলে রেজাল্টটা দ্রুত পাবেন না। তারপর এই আসনটা বিশেষ করে শশাঙ্কাসন করার পর আপনাকে কিন্তু বজ্রাসনে বসতে হবে। আপনি যদি তিরিশ সেকেন্ড শশাঙ্কাসন করেন তাহলে কিন্তু আপনাকে চল্লিশ সেকেন্ড বজ্রাসনে বসতে হবে। আপনি যদি চল্লিশ সেকেন্ড শশাঙ্কাসন করেন তাহলে কিন্তু আপনাকে পঞ্চাশ সেকেন্ড বজ্রাসনে বসতে হবে। কারণ আমাদের ব্লাড ফ্লোটা নিচের দিকে হচ্ছিল, এইভাবে বসে কিন্তু আমরা আবার ব্লাড ফ্লোটাকে শরীরের স্বাভাবিক করে মানে করে নিতে হবে। তো যাই হোক, এই চারখানা আসন দৈনন্দিন অভ্যাস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে সুস্থ রাখুন, because health is everything. আর চলুন সকলে মিলে আমরা সমাজকে সুস্থ রাখি আর গোটা দেশকে সুস্থ রাখি। আপনাদের ছোট্ট ছোট্ট পদক্ষেপ আপনার পরিবারকে সুস্থ রাখবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। Thank you very much ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। Thank you.